তো আমি এই বাঁশঝাড়ের মধ্যে এই কুঞ্চি কেন কাটতেছি, তো সবার মনে এই প্রশ্নটা থাকতে পারে, আর তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে যে আমি কেন এই কাজটা করতেছি। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে, আর সবাই চোখ রাখুন এই ভিডিওয় লাস্ট পর্যন্ত কি হচ্ছে আর কি হতে যাচ্ছে। তো যেহেতু আমার বাড়ি আজকে কিছু গাছ লাগাইতে হবে, আর তার জন্য এই কুঞ্চিগুলো কাটা। তো চলেন কি গাছ লাগাইছি এবং কোন গাছ লাগাচ্ছি বাড়ি, সেগুলো আপনাদেরকে সব কিছুই দেখাবো। আর এদিকে আমি বাড়ি চলে আসছি। ও, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট ভাই রোহান। তো সে যেহেতু ভালোভাবে ক্যামেরা ধরতে পারে না, কিভাবে ক্যামেরা ধরতে হবে সেটাও সে জানে না, তো ওকে বলে দিচ্ছে আর সে ক্যামেরা ধরে রাখছে। আমার কাজগুলো করতে হবে তাকে নিয়ে। তো যাই হোক, সে ক্যামেরা ধরে রাখবে আর আমি আপনাদেরকে কি কাজ করছি আর কোন গাছ লাগাইছি সব ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো যাই হোক, সে যেহেতু প্রফেশনাল ক্যামেরাম্যান না, তো তারপরও তার অভিজ্ঞতাটা মোটামুটি। আর যেহেতু আমি ছোটোখাটো একজন ব্লগার, তো আমি চাই সবসময় আমি যে কাজটা করি আপনাদের মাঝে এটা দেখানোর। আর যে সেটা খারাপ হোক আর ভালো হোক, অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করি এবং সব কিছুই আপনাদেরকে দেখাই। আর যেহেতু বেসিক্যালি এখন বৃষ্টির সময় আর চারিদিকে বৃষ্টি বর্ষা হচ্ছে, আর আমাদের এখানে তো 1 ঘন্টা পর 1 ঘন্টা বৃষ্টি হইতেই আছে, আর তার জন্য গাছপালা প্রচুর পরিমাণে ভিজে, দেখতে পারতেছেন সব গাছে পানি জমে আছে। তো আপনারা দেখতে পারতেছেন যেখানে আমি ফুল গাছের চারা দিছি, ওর পাশে আমার ছোট একটা শাকসবজির ক্ষেতও আছে। সেইখানে মরিচ গাছ আছে, শসা গাছ আছে, পুঁই শাক গাছ আছে, লেবু গাছ আছে, তারপরে হচ্ছে আপনার বেগুন গাছ আছে, ডাঁটা শাক গাছ আছে, আরও বিভিন্ন প্রকারের শাকসবজি আছে। তো আমি এগুলো বাড়িতে করে থাকি বেসিক্যালি। আর যেহেতু বৃষ্টির সময় এই গাছগুলো যদি লাগাই অবশ্যই 2-1 দিনের মধ্যে বেঁচে যাবে, আর মাটি নরম, এর জন্য এই গাছগুলো আমাকে এখনই লাগানোর ঠিক সময়, আর এখনই আমাকে লাগাইতে হবে। আপনি যদি চান যে আপনার বাড়ির পরিবেশটা পরিবর্তন করবেন, আপনি সেটা নিজেই চিন্তা ভাবনা করলে পারেন। আর এতে গার্জিয়ান বা মা বাবা অন্যান্য কোনো লোকজন লাগবে না, এটা শুধু আপনার পদক্ষেপ নিলেই অবশ্যই আপনি চেষ্টা করলেই সেটা সব কিছু সফল করতে পারবেন এবং সেইগুলো সম্ভব করা। আর আমার এই ভিডিওটা ফেসবুকে আপলোড দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদেরকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা। আর আপনারা এই ভিডিওটা দেখে আপনারাও বাড়ি চাইলে এরকম সাজাইতে পারেন বা গাছপালা লাগাইতে পারেন, বাড়ির পরিবেশটা সুন্দর করে গুছাইতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনারাও চাইলে আমার মতো এরকম ছোট ছোট কাজগুলো করে ফ্যামিলিকে একটু সাপোর্ট দিতে পারেন, যেহেতু এই কাজগুলো নিজেদেরই, তো নিজেরা করতেই পারে, স্বাভাবিক। আর আমাদের বাড়ির এরিয়াটা হচ্ছে অনেক বড় জায়গা নিয়ে, আর এই জায়গা নিয়ে আমি চাই সবসময় পার্কের মতো করে আমাদের বাড়িটা সাজায় গুছাই রাখতে। আর এর জন্য আগের বছর আমি এই ফুল গাছের চারাগুলো দিছি, আর এখন প্রতিটা বাড়ির কোনায় কোনায় লাগাবো, আর এতে লজ্জার কোনো কারণ নাই। আর যেহেতু আমার একটা ছোটোখাটো পেজ আছে, তো আমি চিন্তা করলাম আমার পেজে এই ভিডিওটা আপলোড দিতেই পারি। আর এইদিকে আগের বছর একটা ফুল গাছ লাগাইছিলাম, তো দেখতেই পারতেছেন ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে। আর দিন দিন যত বড় হবে এই ফুল গাছটা আরো তত সুন্দর হবে। তো এই ফুল গাছ এখন বৃষ্টিতে হেলে পড়তেছে, তো তার জন্য আমাকে একটা খুঁটো দিতে হবে। আর এদিকে আমার গোলাপ গাছগুলো কেটে ফেলতেছি, কারণ হচ্ছে বৃষ্টির সময়, আর বৃষ্টির সময় গোলাপ গাছে খুবই কম গোলাপ ফুল ফোটে। আর এই ডালগুলো কাইটে ফেলার পরে যখন নতুন ডাল আসবে আর এর থেকে অনেক গোলাপ ফুল ফুটবে। আর যেহেতু সামনে শীতকালের সময়, আর শীতকালে তো আপনারা জানেন গোলাপ ফুল গাছে কি পরিমাণ গোলাপ ফুল ফোটে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আল্লাহর অশেষ রহমতে গাছ লাগানোর শেষেই শুরু হয়েছে ঝুমছে বৃষ্টি। আর এই বৃষ্টিতে হয়তোবা আমার গাছগুলো একদম ভালো হয়ে যাবে, আর দেখতেই পারতেছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।